সবাইকে আজকের নতুন ব্লগে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Mymensingh এ জাতীয় শিক্ষা সপ্তাহ 2023 উদযাপন উপলক্ষে উপকরণ প্রদর্শন ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রাথমিক শিক্ষক ও শিক্ষার্থীরা এবং অনেকে অংশীজন অংশ নিয়েছে। বিশাল আয়োজন। আমি ভিতরে আস্তে আস্তে আয়োজন দেখাবো, আশা করি সাথে থাকবেন। হ্যাঁ, এই যে আমরা ইতিমধ্যে মেলায় প্রবেশ করছি। এই যে মেলার প্রবেশ পথ, এখানে আমরা উপকরণ মেলা দেখব। এই যে প্রথম যে স্টলটি আমরা দেখতে পাচ্ছি এটা Mymensingh সদরের স্টল। সদর না আসলে, হ্যাঁ, Mymensingh সদরের কাপ কর্নার এখানে করা হয়েছে। কত সুন্দর করে এই যে কাপ কর্নার করা হয়েছে এখানে। এখানে এই যে শেখ রাসেলের একটি সুন্দর উপকরণ করা হয়েছে। এখানে এই যে স্কাউটের প্রয়োজনীয় সব গেরো এর ব্যবহার, কত সুন্দর সুন্দর উপকরণ আছে। এই উপকরণগুলো দেখে আমাদের প্রাথমিকের শিক্ষার্থীরা অনেক কিছু শিখতে পারবে এবং এখানে যে প্রাথমিকের শিক্ষকগণ আছেন তারা এই উপকরণগুলো ব্যবহার করে বিভিন্ন ক্লাস নিতে পারবেন।
আচ্ছা, আমি একটু বলি।
কাজেই আচ্ছা ম্যাডাম, এখানে কি কি উপকরণ আছে আপনি যদি একটু সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, আমার এটা হচ্ছে কল্পনার কর্নার। আর কল্পনার কর্নারতে একটা শিশু কল্পনা করে করে শিখবে। যেমন এটা হচ্ছে একটা ছিপ, জাদুর ছিপ, সেই ছিপে, আর এটা হচ্ছে একটা সংখ্যার পুকুর। আমার শিক্ষার্থীরা সেই সংখ্যার পুকুর থেকে একটা সংখ্যা তুললো বা বর্ণও তুলতে পারে। তো আমি তাকে জিজ্ঞেস করব যে এটা তুমি কি তুললে? সে বলবে যে এটা আমি 3 তুলেছি। তো সে কল্পনার মাধ্যমে চিন্তা করে করে সে এই 3টা তার কল্পনায় গেঁথে যাবে এবং তার শিক্ষণটা অনেক স্থায়ী হবে।
ধন্যবাদ। এটা আসলে মানে সে যা মন চায়, যা কল্পনা করবে তারা লোক এই উপকরণগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার কল্পনার কর্নার।
ধন্যবাদ সুন্দর উপকরণের জন্য।
আর হচ্ছে এই যে গাছ, একটা গাছ, এটা হচ্ছে একটা সংখ্যা এবং বর্ণের গাছ।
গাছ কর্নার
সেই সংখ্যার বর্ণ এবং গাছের মধ্যে সে সংখ্যা এবং বর্ণগুলো সে সুন্দর করে চিনতে পারবে।
চিনতে পারবে। ধন্যবাদ আপনাকে। আচ্ছা ম্যাডাম, এখানে কি কি উপকরণ আছে আপনি একটু বললে ভালো হতো।
এইটা হচ্ছে আপনার বই ও আঁকার কর্নার। এটা এখানে একটা বই আছে। বইটা হচ্ছে আপনার এখানে কার চিহ্ন এবং স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের একটা বই।
স্যার, স্যার এদিকে আসেন।
এই বইটা খুললে বাচ্চা দেখতে পাবে এখানে স্বরবর্ণ আছে, হ্যাঁ, এবং এখানে কার চিহ্ন আছে। এখানে ক দেখা, মানে ক দেখা যাচ্ছে এখানে। আবার এখানে পৃষ্ঠা খুললে, হ্যাঁ, ক আকার, আর এখানে হলো ঋষিকার কি, এভাবে করে সে খুলবে। আর এগুলা এগুলা সে মানে বুঝতে পারবে, স্বরবর্ণ শিখবে, ব্যঞ্জন বর্ণ শিখবে এবং সে তার চিহ্নগুলো সে শিখতে পারবে। এইভাবে পুরোটাই এইভাবে করা আছে।
ধন্যবাদ আপনাকে সুন্দর উপকরণ দেখানোর জন্য। আচ্ছা, আমরা এক এক করে আরো সামনের দিকে এগোচ্ছি। পিছনে যে বিভিন্ন ছবি দেওয়া আছে, মানচিত্র দেওয়া আছে, গ্রামের ছবি, যানবাহন, বিভিন্ন পাখির ছবি। আসলে খুবই সুন্দর এই উপকরণগুলো আমাদের মুগ্ধ করেছে। বিজ্ঞানের বিভিন্ন উপকরণ রয়েছে এখানে। এই যে সততা স্টোর এখানে রাখা আছে, খুবই ভালো। ও ওয়াও, এখানে এই যে সুন্দর ফিশ কর্নার বা স্বাস্থ্য কর্নার, বিভিন্ন স্বাস্থ্য ডেভেলপমেন্টের উপকরণ। হ্যাঁ হ্যাঁ, কাপ কর্নারটা দিয়েছি প্রথমে। এই যে এখানে আবার একটা বড় ইয়ে আছে, ইঞ্চির একটা কাঠি আছে। সুন্দর একটি সুন্দর মেলার আয়োজন করা হয়েছে। এই উপকরণটি, মেলাটি আপনাদের যে কেউ এসে দেখলে খুবই ভালো লাগবে এবং এখানে অনেক কিছু শেখার আছে। আমরা যদি পরের স্টলে যাই, এখানেও একই উপকরণ করেছে। এখানে করেছে হলো পিটিআই Mymensingh উপজেলা শিক্ষা অফিস ফুলপুর। ফুলপুর উপজেলা থেকে কিছু উপকরণ তৈরি করা হয়েছে। খুবই সুন্দর সুন্দর উপকরণ এখানে আছে। ছবি, বিভিন্ন ছবির ব্যবহার এখানে বেশি দেখতে পাচ্ছি। ধন্যবাদ ফুলপুর উপজেলা। তারপরে এখানে আছে উপজেলা অফিস ত্রিশাল, ত্রিশাল শিক্ষা অফিস। ত্রিশাল শিক্ষা অফিস এখানে বিভিন্ন উপকরণ প্রদর্শন করছে। এই যে সুন্দর সুন্দর উপকরণ এখানে আছে, কোলাজ, সুন্দর কোলাজ, পাতার কারুকাজ কলম দিয়ে করা হয়েছে। এই যে মেট্রো রেলের একটি সুন্দর উপকরণ এখানে ওনারা করেছেন, খুবই সুন্দর। এখানে বিভিন্ন পুতুলের ব্যবহার আছে, সুন্দর সুন্দর পুতুল তৈরি করা হয়েছে। ওয়াও ম্যাডাম, এই তো কি খবর আপনাদের? এখানে কি কি উপকরণ আছে একটু যদি সংক্ষেপে বলতেন।
স্যার, আমাদের এখানে এটা হচ্ছে প্রাক প্রাথমিকের কর্নার।
হ্যাঁ, প্রাক প্রাথমিক কর্নার, আচ্ছা গুড।
কর্নার, চারটা কর্নার অনুযায়ী সাজানো। আর এটা হচ্ছে
আচ্ছা,
বিজ্ঞান
বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞান কর্নার।
বিজ্ঞান কর্নার, সুন্দর।
ক্লাস 7, বঙ্গবন্ধু স্যাটেলাইট, উদ্ভিদের বিভিন্ন অংশ দেখানো হয়েছে ছাত্রছাত্রী বোঝানোর জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওইদিকে ওইদিকে
হ্যাঁ, আর এটা হচ্ছে স্যার গণিত কর্নার, বিভিন্ন অ্যাক্টিভিটি দিয়ে।
গণিত কর্নার, এটা
এটা হচ্ছে 13 গিটের খেলা, এটা একটা অ্যাক্টিভিটি। এটা এটা হচ্ছে যোগযন্ত্র আছে, যে যোগ সহজে যোগ শেখানোর এটা একটা যোগযন্ত্র।
এখানে বৃষ্টি কেমনে পড়ে, উদ্ভিদ কেমনে টানে আনে,
যোগ যন্ত্র,
যুগের ধারণা।
স্যার, এটা হচ্ছে আমাদের ইংলিশ কর্নার, English, yes.
ইংলিশ কর্নার, হ্যাঁ language corner, English language corner, good.
এটা হচ্ছে family tree,
Family tree, nice.
in a frame, family tree.
আচ্ছা, এখানে ফ্যামিলি ট্রির মধ্যে কোনটা কি, এটা কি বলে রাখলে ভালো হতো না, যে ফাদার মাদার সিস্টার বা এরকম হলে?
এটা স্যার সিকোয়েন্স অনুযায়ী আসছে, যে গ্র্যান্ডফাদার, grandmother, father, mother.
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এটা লিখে দিলে ভালো হতো না যে এটা গ্র্যান্ডফাদার এরকম সিকোয়েন্স, নাকি এটা তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে ট্রেসিং করা যাচ্ছে?
Sir, sir এটা জাস্ট খালি ফোকাসিং, হ্যাঁ, জাস্ট গেসিং, হ্যাঁ, গেসিং, যে তারা মনে করেন ইয়ে আসতে পারে।
ওকে, আচ্ছা বুঝতে পেরেছি।
এটা হচ্ছে telling the time, এটা দেখে মনে
Telling the time, হ্যাঁ Various times.
Yes, এটা হচ্ছে Number sir, এটা হচ্ছে আমাদের rhyme two little black birds এটা।
Okay okay, thank you. Next next. Two little black birds, nice nice scenery.
আর Sir এটা হচ্ছে টাচ the board, এটা একটা হচ্ছে টিচিং ভোকাবুলারি একটা গেম।
Touch the board. Language development, vocabulary development equipment.
না sir, vocabulary একটা গেম স্যার। এটা ভোকাবুলারি শেখানোর পরে এটা একটা গেম, মনে করেন দুইটা লাইনে দাঁড়িয়ে তারা আর কি টাচ করবে, কে আগে টাচ করতে পারে।
আচ্ছা, গুড, নাইস।
এটাও স্যার একটা অনিয়ন রিং, এটা speaking activity, speaking activity.
Onion ring, হ্যাঁ, স্পিকিং অ্যাক্টিভিটি মানে ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপমেন্টের জন্য।
Yes sir.
আচ্ছা, ধন্যবাদ।
আর এগুলো স্যার আরেকটা আছে, এটা হচ্ছে মজার, এটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ।
এইদিকে কি আছে? এটা কি? ও, বডি ল্যাঙ্গুয়েজ, ইংলিশ।
জাস্ট খালি আমরা এই করে আমরা মনে করবো জাস্ট কানের কাছে এখানে নিলাম, listen, yes sir, open your book, sit down, stand up,
আচ্ছা আচ্ছা, touch your ear, touch your mouth, open your book. Language skill ডেভেলপমেন্টের জন্য এই উপকরণটি খুবই কাজে লাগবে।
yes sir.
এরপরে এই সপ্তাহের দিন, মাস, হ্যাঁ, দিনগুলো সুন্দর করে দেওয়া আছে, গুড।
সপ্তাহের দিনগুলো
Bangla
তারপর এই বাংলা কর্নার, বাংলাদেশ কর্নারে এই যে আমাদের লেটার সুন্দর করে লেখা, সুন্দর বাংলা সেক্টর।
বাংলাদেশের মানচিত্র স্যার, এটা ইম্পর্টেন্স। এটা 11টা সেক্টর ভাগ করা হয়েছে বাংলাদেশে কোথায় কোথায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে পদ্মা সেতু সুন্দরিয়া, এখানে আরেকটি সুন্দরিয়া, মুক্তিযুদ্ধের বিভিন্ন 11টি সেক্টরকে দেখানো হয়েছে।
জি জি, বিভিন্ন 11টি সেক্টর, 11টি সেক্টর দেখানো হয়েছে।
নাইস, এই যে খুবই সুন্দর হয়েছে।
এবং 11টা সেক্টর স্যার কি কি কার্যক্রম আছে ওইটা একদম সহ বাংলা সহ।
এই যে বাউবি কর্নার,
তারপরে যে বিভিন্ন
জি স্যার, সেক্টর,
মানে এখানে মূলত বিভিন্ন বিষয়ভিত্তিক কর্নারকে ফোকাস করা হয়েছে,
জি স্যার, জি স্যার।
স্যার মনীষীদের একটা বাণী স্যার,
যে আমাদের বিভিন্ন বাণীও আছে এখানে নিচে।
এটা স্যার বঙ্গবন্ধু বাণী।
এই যে হ্যাঁ, বঙ্গবন্ধুর বিভিন্ন বাণী এখানে সম্বলিত করে একটা কর্নার
জি
জি জি জি
হয়েছে।
স্যার।
আসলে উপকরণগুলো আমাদের যে প্রাক প্রাথমিক থেকে শুরু করে ওই যে প্রাইমারির যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর বিভিন্ন বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাউবি, এই বিষয়গুলোকে সংশ্লিষ্ট করে উপকরণ তৈরি করা হয়েছে।
স্যার, আরো আছে স্যার, এই যে মেট্রো স্যার, এই যে এদিকে একটা ইম্পর্টেন্স, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্যার পদ্মা সেতু,
স্যার আমাদের কিন্তু স্যার বাইরে আরো আছে
হ্যাঁ, এটা দেখেছি। ধন্যবাদ এই স্টলকে, ত্রিশাল উপজেলা স্টলকে, ত্রিশাল উপজেলা স্টলকে নিয়েছি।
পদ্মা সেতুটা স্যার একটু ভালো করে ওই সাইডে
স্যার, এদের চারু চারু কর্নার।
খুবই সুন্দর।
সর্বশ্রেষ্ঠ।
চারুকলা কর্নারও নেওয়া হয়েছে, কোলাস কর্নার, খুবই সুন্দর। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছি ফুলবাড়িয়া উপজেলা থেকে এখানে কিছু শিক্ষা উপকরণ ইয়ে করা হয়েছে। এই যে ওয়াও, এই যে সুন্দর ফুলবাড়িয়া উপজেলা। এখানে আছে কি উপজেলা? ভালুকা, ভালুকা উপজেলা। এখানে ভালুকা উপজেলার শিক্ষা উপকরণ, ম্যাডাম একটু, এই যে এখানে ভালুকা উপজেলার বিভিন্ন উপকরণ আছে এখানে, সুন্দর সুন্দর শিক্ষা উপকরণ। ওয়াও, যে হাতে তৈরি বিভিন্ন মাটির ছবির উপকরণ, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ভাষা আন্দোলনের বিভিন্ন সিকোয়েন্স। আসলে এই উপকরণগুলো দেখে ক্লাস নিলে ক্লাস খুবই প্রাণবন্ত এবং দ্রুত শিখন ফল অর্জন হবে, যে কারণে এই উপকরণগুলো ব্যবহার করে অবশ্যই আমাদের ক্লাস নেওয়া উচিত বলে আমরা মনে করি। এই জন্য আমরা এই উপকরণগুলো তৈরি করেছি। ব্লক ও নাড়াচাড়া কর্নার, এই যে বাহ, শেখ রাসেল কর্নার, প্রাথমিক একটা নমুনা, প্রাথমিক বিদ্যালয়ের একটি নমুনা বা নকশা দেওয়া হয়েছে, একটা আদর্শ বিদ্যালয়ের। এই যে একটা প্লে গ্রাউন্ড, রাসেল কর্নার, কর্নারগুলো করা হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, কর্নার বানানের কর্নার শব্দটা ভুল, এটা দন্তান্ন দিয়ে হবে, এটা মূর্ধন্য দিয়ে করা আছে। বাংলা ভাষায় অনেক জায়গায় অনেক ভুল দেখতে পাচ্ছি।
ভুল না ধরলে হয় না।
যা হোক, এখন আমরা দেখছি হচ্ছে আরো এই যে ল্যাঙ্গুয়েজ ইংলিশ কর্নার, এই যে এখানে ইংলিশ কর্নার করা হয়েছে, গণিত কর্নার, ল্যাঙ্গুয়েজ কর্নার। যাক, এই যে সুন্দর সুন্দর এবং বঙ্গবন্ধু কর্নার, কর্নার সব জায়গায় একটু মূর্ধন্যতে একটু ঝামেলা আছে। যাক।
ভিডিওটি ভালো লাগলে Instructor Abdur Razzaque চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চাপুন। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।